হ্যালো এভরিওয়ান, আবারও চলে এলাম তোমাদের সামনে ছোট্ট একটা মিনি ব্লগ নিয়ে। আজ হচ্ছে নয় ডিসেম্বর আর কাল ছিল আটই ডিসেম্বর আমার দিদির ছেলের বার্থডে। কিন্তু ওর এক্সামের জন্য আমরা কোনো কিছু সেলিব্রেশন করতে পারিনি, তো ভাবলাম আজ ছোট্ট একটু সেলিব্রেশন করা যাক। আর এদিকে দেখো আমরা সবাই রেডি, আর আমার দিদি এখনও রেডি হতে পারেনি, ও এখনও আয়নার সামনে দাঁড়িয়ে লিপস্টিক পরে যাচ্ছে। তো সবাই মিলে আমরা বেরিয়ে পড়লাম। আর কোথায় এলাম বলো তো? পশ্চিমবাংলার সব থেকে বড় ফ্যামিলি রেস্টুরেন্ট মাদার্স হাট। আর মাদার্স হাটে রাতের বেলা আসলে একটা আলাদাই চমক দেখতে পাওয়া যায়। দেখো চারিদিকে কত সুন্দর লাইটিং। আর তোমরা তো সবাই জানো সামনে ক্রিসমাস, তার জন্য দেখো সাইডে একটু ছোট্ট একটু করে ডেকোরেশন করে রেখেছে। আর আমাদের টেবিলের জন্য পাঁচ মিনিট ওয়েট করতে হয়েছিল, তার কারণ আমরা আটজন ছিলাম আর ভিতরে টেবিল প্রায় সবই বুকিং, তার জন্য আমাদের পাঁচ মিনিট ওয়েট করতে হয়েছিল আমাদের টেবিলের জন্য। যাই হোক, তারপরে টেবিল তো পেয়ে গেলাম। আর এদিকে আমরা একটু মজা করে নিলাম, এদিকে আমার মেয়ে, আর এদিকে হচ্ছে আজকে আমাদের বার্থডে বয়, আর অন্যদিকে আমার মা আর বাবা আমার মেয়ের ইয়ারমাফ নিয়ে দেখো একটু মজা করে নিল। আর তোমরা তো সবাই জানো যে এখন এই ইয়ারমাফটা কতটা ট্রেন্ডিংয়ে আছে, ভাইরাল হয়ে গেছে পুরো একদম। যাই হোক, এদিকে আমরা তো আমাদের খাবার অর্ডার করে দিলাম। পরে অনেক কিছুই হয়েছে, কেক কাটিং হয়েছে, বার্থডে সেলিব্রেশন হয়েছে, কিন্তু তোমাদের সাথে সেটা আমি